আমাদের উচিত সবাই একসাথে কাজ করে, তাইলে আমরা সবসময় সাকসেসফুল হব আশা করি।
সীমান্ত হত্যা প্রতিরোধ ও সীমান্ত সুরক্ষায় বিজিবির ভূমিকা এবং জনসচেতনতা, জননিরাপত্তা ও আস্থা শীর্ষক মত বিনিময় সভা বড়লেখা উপজেলার উত্তর শাহবাজপুর ইউনিয়নের সীমান্তবর্তী পাল্লাতল চা বাগান সরকারি প্রাথমিক বিদ্যালয় মাঠে অনুষ্ঠিত হয়েছে। মত বিনিময় সভায় প্রধান অতিথির বক্তব্য রাখেন বিজিবি 52 ব্যাটালিয়নের অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল মেহেদী হাসান পিপিএম। তিনি বলেন, স্থানীয় জনসাধারণের সচেতনতা ও বিজিবি সদস্যদের দায়িত্বশীল ভূমিকার কারণে এই এলাকার সীমান্ত হত্যা শূন্যের কোটায় রয়েছে, তা আগামীতেও অব্যাহত রাখতে হবে।
আপনারা এত বছর ধরে বিজিবিকে যেভাবে সহযোগিতা করে আসতেছেন, যে কোনো ক্রাইম বর্ডারের রিলেটেড এইটার বিষয়ে আপনারা যাতে দ্বিধাবোধ না করেন আমার ক্যাম্প কমান্ডারের কাছে যাইতে, এবং ক্যাম্প কমান্ডারকে অবশ্যই বিষয়টা জানাবেন, উনি ওনার সাধ্যমতো যতটুকু চেষ্টা উনি করবেন। আপনারা সবাই মিলেই দেশ, মানে আমরা সবাই মিলেই দেশ, এটা হচ্ছে বিষয়। আমরা এটা যাতে সবসময় মনে করি, হ্যাঁ, একটা প্রোটোকল থাকে, একজন যে জায়গায়, যেমন আপনাদের ম্যানেজার সাহেব এখানে আছে, ম্যানেজার সাহেব এখানে বসছে, তো ম্যানেজার সাহেবের সামনে যারা আছে কর্মচারী, আবার যারা কাজ করে ওনার জায়গা পর্যন্ত আসবেন, এভাবেই হবে। সো এটা প্রকৃতির নিয়ম এবং আমাদের উচিত সবাই একসাথে কাজ করা। এটা হচ্ছে টিম হিসেবে কাজ করা, তাইলে আমরা সবসময় সাকসেসফুল হব আশা করি।
রোববার দুপুরে স্থানীয় বিজিবি আয়োজিত মতবিনিময় সভায় স্থানীয় শ্রমিক, স্থানীয় বাসিন্দা, ক্ষুদ্র নৃগোষ্ঠী, জনপ্রতিনিধি, গণমাধ্যম প্রতিনিধি, চা বাগান কর্মকর্তা কর্মচারী, চা শ্রমিক সহ বিভিন্ন শ্রেণী পেশার মানুষজন অংশগ্রহণ করেন। বিজিবি পাল্লাতল বিওপি ক্যাম্প কমান্ডার সুবেদার রমজান আলীর সভাপতিত্বে ও হাবিলদার রেজাউল করিমের সঞ্চালনায় অনুষ্ঠিত মত বিনিময় সভায় বিশেষ অতিথির বক্তব্য দেন বিজিবি 52 ব্যাটালিয়নের সহকারী পরিচালক নুর হোসেন, স্থানীয় ইউপি চেয়ারম্যান রফিক উদ্দিন আহমদ, বড়লেখা প্রেস ক্লাবের সাধারণ সম্পাদক আব্দুর রব, পাল্লাতল চা বাগানের ম্যানেজার খয়ের চৌধুরী।
1370 পিলারটা, এই 70-এর 7S পিলারটা হলো হাতের ডাইনে, বাম দিয়ে একটু জায়গা ভারতের ভিতর দিয়া আমাদের যে চা বাগানের গাড়িগুলো আসা যাওয়া করে, ওই জায়গাটার জন্যই অঞ্জনবাবু বলছিলেন যে স্যারের কাছে আমি এই জিনিসটা আবদার করব। তো আমাদের স্যার কিন্তু একটা কথা বলছেন, এমন আবদার করলে তো আমি পারবো না। যেমন আপনারা একটা ফুটবল চাইছেন, দিতে পারবো, একটা মাঠ ঠিক করতে দিতে পারবো, কিন্তু এটা আন্তর্জাতিক ব্যাপার। এটা আন্তর্জাতিক ব্যাপারটা, বিষয়টা হলো পিলারটাকে ধরে নিয়ে ওই পাশে দেওয়া মনে হয় সম্ভব হবে না। তারপরে স্যার আপনাদেরকে উৎসাহিত করছেন যে চেষ্টা করব।
এই সীমান্তের মধ্যে আপনি কুমারশাইল চা বাগানের সীমান্ত, পাল্লাতল চা বাগানের সীমান্ত, একেবারে এটা আপনার শাহবাজপুর চা বাগান পর্যন্ত চলে গেছে। এই সীমান্তটা অত্যন্ত নিরাপদ সীমান্ত আমাদের, আমরা মনে করি। এখনো পর্যন্ত এই সীমান্তে কোনো ঘটনা ঘটেনি। আর কিছু মাঝে মধ্যে কিছু স্মাগলিং ঘটনা ঘটে, যারা চোরাই গরুর ঘটনা ঘটে, এটা হলো আমাদের কুমারশাইল এবং বড়াইল। এই বিষয়ে আমি আমাদের এই যে লাথু ইউপি কমান্ডার সাহেবকে নিয়ে আমরা অসংখ্য কার্যক্রম করেছি, গরু আটক করেছেন, আসামিও ধরা হয়েছে।
এখানে বিজিবির মূলত আপনাদের নিয়ে বসার কারণ হচ্ছে কি, আপনাদের কোনো আতঙ্ক আছে কিনা, রোহিঙ্গাদের আসা যাওয়া আছে কিনা, বা কোনো প্রভাবশালী চোরাকারবারীদের আনাগোনা আছে কিনা, আপনারা তো ভয়ে বলতে পারতেছেন না, কিন্তু তারা আপনাদের রাস্তা নষ্ট করতেছে, আপনাদের বাড়িঘরে মা বোনেরা, মেয়ে ছেলেরা এই যে বিভিন্ন উদ্বেগের মধ্যে আছে, স্বাভাবিকভাবে চলাফেরা করতে পারতেছে না। এটা
এ সময় অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন বড়লেখা প্রেস ক্লাবের সাংগঠনিক সম্পাদক কাজী রমিজউদ্দিন, বিয়ানীবাজার প্রেস ক্লাবের সভাপতি শোয়েবুর রহমান স্বপন, বিয়ানীবাজার প্রেস ক্লাবের সাধারণ সম্পাদক তোফায়েল আহমেদ। অন্যদের মধ্যে বক্তব্য দেন ইউপি সদস্য ইসলামউদ্দিন মিন্টু, খাসিয়াপুঞ্জির মন্ত্রী সাবেক ইউপি সদস্য লুকেশ বাহাদুর, সাবেক মন্ত্রী কোয়ান সিং, চা বাগান স্টাফ অঞ্জ দাস প্রমুখ।